আসসালামু আলাইকুম এবং আদাব। মোবাইল দিয়ে অ্যানিমেশন কোর্স নিয়ে আসলাম আমি রুমন। আর হ্যাঁ, এটা সত্যি যে আমি নিজেও একজন ছোটখাটো অ্যানিমেটর। যাই হোক, ওগুলো কথা বাদ দিয়ে আমি জানি যে অনেক ভাইয়া বা আপুরা আছেন যে যারা অ্যানিমেশন ভিডিও তৈরি করতে চান, কিন্তু অনেকে আছে যে পিসি দিয়ে তৈরি করতে চায় বা মোবাইল দিয়ে তৈরি করতে চায়। তো আমাদের কোর্সটা হচ্ছে মোবাইলের মাধ্যমে, যারা অল্প টাকায় কোর্সটা করতে চান। <clears throat> ভাইয়া ও আপুরা, আপনাদের হাতে থেকে ফোনটির মাধ্যমে যদি অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারেন তাহলে কেমন হয়?
অবশ্যই ভালো হতে পারে।
তাই চলুন দেখে আসি আমাদের কোর্সটিতে কী কী পাচ্ছেন আপনি। তাই আমাদের মোবাইলের কোর্সটিতে আপনি যদি ক্লিক করেন তাহলে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ক্রোমাটন্স নামে একটা অপশন পাচ্ছে প্রথমেই। তো এই ক্রোমাটন্সে ক্লিক করে তিনটা ভিডিও পাবেন, মানে ক্রোমাটন্স দিয়ে ভিডিও কীভাবে তৈরি করবেন তা শিখতে পারবেন। তারপর ইবলিশ পয়েন্ট দিয়ে একটা ক্যারেক্টার ডিজাইন শিখতে পারবেন। তারপর কিছু ইসলামিক ক্যারেক্টার আপনি দেখতে পারবেন, এখানে ইসলামিক ক্যারেক্টার। তারপর হচ্ছে ক্যারেক্টারগুলো দেওয়া আছে, এই ক্যারেক্টারগুলো দিয়ে আপনি ভিডিও বানাতে পারবেন। কীভাবে বানাবেন আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বল্টু জোকস ভিডিও বানান, তো এগুলো কিন্তু নন কপিরাইট, আপনি সেল ব্যবহার করে ভয়েস দিয়ে আপনি ভিডিও এডিট করতে পারবেন। তারপর সেখানে দেখতে পাচ্ছেন এইচডি কোয়ালিটির ব্যাকগ্রাউন্ড, এগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন খুব প্রিমিয়াম প্রো এবং দুশোটা প্লাস ব্যাকগ্রাউন্ড পাচ্ছেন। তারপর আমাদের দেখতে পাচ্ছেন আমাদের ক্লাসগুলো রয়েছে, এগুলো দেখে দেখে কিন্তু আপনাকে শিখতে হবে। এবং আপনি যদি এগুলো না বোঝেন তাহলে আমাদের মেসেঞ্জার গ্রুপ রয়েছে, সেখানে আপনার সমাধান করে নিতে পারবেন। একটা ক্যারেক্টার কীভাবে ডিজাইন করবেন, সেই ক্যারেক্টারকে হাঁটা চলা কথা বলাবেন কীভাবে, সবকিছু কিন্তু আমাদের ড্রাইভে দেওয়া রয়েছে। মানে ক্লাসগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। সবকিছু তো দেখলেন, এবার আমাদের কোর্সের দাম বলি। আমাদের কোর্সের দাম হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। এটি কিন্তু বিকাশ বা নগদের মাধ্যমে আমাদের নাম্বারে সেন্ড করে আপনাকে কোর্সটি নিতে হবে। অবশ্যই যাদের ধৈর্য আছে এবং কার্টুন অ্যানিমেশন ভিডিও বানাতে চান তারাই আমাদের নক করবেন, নয়তো করবেন না। এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে সবকিছু তো দেখালেন, একটা ক্যারেক্টার কীভাবে ডিজাইন করবেন সেটা তো আপনাদের দেখালেন না। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ক্যারেক্টার ডিজাইন করতেছি, সম্পূর্ণ কিন্তু আমি মোবাইলের মাধ্যমে কাজ করতেছি। এবং আমাদের একটা ক্যারেক্টার আপনি কীভাবে ছয় অ্যাঙ্গেল বা চার অ্যাঙ্গেল আপনি বানাবেন সবগুলো কিন্তু আমাদের কোর্সে শেখানো রয়েছে। তাই আপনি যদি চান তাহলে আমাদের কোর্সে ভর্তি হয়ে আপনি আমাদের কোর্সটি শিখে আপনি নিজে ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করেই ইনকাম করতে পারবেন।